কাউসার ভাই, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার অটোমেটিক হ্যান্ড ড্রায়ার হয়ে Hand dryer, এটা হচ্ছে
Hand dryer. ও, এখানে দেখেই মনে হচ্ছে যে হাত শুকাচ্ছে।
হাত শুকাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে হাত শুকানোর জন্য, ওয়াশরুম থেকে আসার পরে অথবা হাত মুখ ধোয়ার পরে, এখন বর্তমানে কিন্তু শীতের টাইমে, শুধু শীতের টাইমে ইউজ করে তা কিন্তু না, সবসময় কিন্তু এগুলো ইউজ করা লাগে।
আচ্ছা আচ্ছা, হুম
আগে যেরকম আপনার রেস্টুরেন্টে ইউজ করতো অথবা বড় কোনো ইয়াতে পাবলিক টয়লেটে এগুলো ইউজ করতো, এখন দেখা যায় কি বাসা বাড়িতে কি মুরব্বি থাকে, বাচ্চারা থাকে। এই যে বর্তমান যে শীতের যে অবস্থা, আপনার যে ওয়াশরুম থেকে আসলো, আসার পরে কিন্তু হাতগুলো কিন্তু ভিজে থাকে, দেখেন তৈলা দিয়ে ইয়ে করার পরে ঠান্ডা ঠান্ডা একটা কিন্তু ভাব থাকে।
হুম হুম
আর এগুলো শুধু হাত শুকাবে না, আপনার হাতটাকে কিন্তু একটা উষ্ণ উষ্ণ ভাব রাখবে, মানে গরম গরম ভাব রাখবে, কারণ এটা হচ্ছে
মানে হাতটাকে একটু গরম করে দেবে। ঠান্ডা পানি আপনি ব্যবহার করলেন, এরপরে হচ্ছে যে হাতটা ঠান্ডা না, এখানে কিন্তু ধরলে একটু গরম আবহাওয়াটা রাখবে, হাতটা কিন্তু গরম হয়ে যাবে।
ঠান্ডা গরম একটা ভাব, হাতটা গরম হয়ে যাবে, মানে ঠান্ডা লাগার কিন্তু ভয়টা কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু টোটাল কোনো সুইচ নেই, মানে অটো, সম্পূর্ণ অটো চলে।
সুইচ নেই মানে কেমনে কি তাহলে?
দেখেন আমি এখানে একটা ডিসপ্লেতে রাখছি, হ্যাঁ, এটা জাস্ট এখানে হাত দিলেই হলো, এই যে হাত দিলেই ও চালু চলা শুরু হয়ে যাবে।
হুম হুম, ও Sensor system, sensor.
Sensor system, auto hand dryer, ওইগুলো সেন্সর সিস্টেম করা আছে, হাত দিবেন চলবে, আবার হাত সরিয়ে ফেলবেন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, আমাদের কাছে এখন বর্তমানে দুইটা ব্র্যান্ডের আছে, একটা হচ্ছে আপনার যে ইন্ডিসিট কোম্পানির, আরেকটা হচ্ছে আপনার লোটাস কোম্পানির।
ইন্ডিসিট, হুম, এটা হলো লোটাস কোম্পানির।
এটা ফিটিং করা জাস্ট ইজি, মানে একটা ক্লাম আছে, ক্লামটা জাস্ট স্ক্রু দিয়ে বসাই দিবেন, বসাই দিলেই হলো, আর কোনো কাজ আপনার নেই, জাস্ট লাইন দিলেই হবে।
হুম, আচ্ছা আচ্ছা, আর বিদ্যুতের লাইন, বিদ্যুৎটা লাইনটা দিয়ে রাখলেন।
হ্যাঁ, আর এইটা যেটা আছে লোটাস যেটা আছে, এটা ওয়াটটা হচ্ছে আপনার আঠারোশো ওয়াট, এবং ইন্ডিসিট যেটা আছে এটা ওয়াটটা হচ্ছে দুই হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা, হুম, আঠারোশো ওয়াট, দুই হাজার ওয়াট।
একেবারে পোর্টেবল, মানে জায়গাও বেশি নষ্ট করবে না, আর বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনি ওয়ালে হ্যাঙ্গিং করে দিতে পারবেন।
হুম, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
এগুলো আর আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আর সাধারণত এগুলো নষ্ট হয় না।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, তো দাম কোনটার কত থাকবে? এখানে তো ব্র্যান্ড দুইটা।
আর যারা ইন্ডিসিটটা নেবেন, ইন্ডিসিটটা যারা নেবেন এটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, এবং লোটাসটা যেটা যারা নেবেন এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা,
হুম, আটত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা। লোটাস হলো বিয়াল্লিশশো টাকা আর ইন্ডিসিট হলো আটত্রিশশো টাকা।
আটত্রিশ আটত্রিশশো টাকা।
আচ্ছা, তো কাউসার ভাই, যদি এগুলো কেউ অর্ডার করতে চায় আপনাদের কাছ থেকে কিভাবে অর্ডার করবে?
ঢাকা হোক ঢাকার বাইরে হোক যে কোনো জায়গায় কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করে থাকি।
হুম,
এছাড়াও যারা সরাসরি শোরুম আসতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর অষ্টাশি উননব্বই, নব্বই একানব্বই এবং ছিয়ানব্বই সাতানব্বই।
Miyako Wholesale Zone.
Miyako Wholesale.
আচ্ছা, তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।